মানবত্বে'র স্তরের বিশেষত্ব হলো সখ্য, সকলের প্রতি সৌভ্রাতৃ, সকলের প্রতি প্রেম প্রীতি, এবং এটা সম্ভব হয়েছে ধর্মের গুণে। ধর্মবোধ মানুষকে এইটি দিয়েছে। বিস্তারিত বলার সময় নেই। ইসলাম ধর্ম দিয়েছে মুসলমানের প্রতি মুসলমানের প্রেম। অনেক মুসলমান বহু মুসলমানকে কেবল মুসলমান বলেই ভালোবাসে, অন্য গুণ বা অন্য দোষ তার যাই থাকুক। স্বার্থের দায়ে এক মুসলমান আরেক মুসলমানকে হনন করলেও, অত্যাচার করলেও, উৎপীড়ন করলেও, এটার চাইতে অনেক বড় সত্য হচ্ছে যে এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসে। আমরা যখন কিশোর তখন ত্রিপলিতে যুদ্ধ হয়েছিল। ইটালি ত্রিপলি জয় করেছিল, শক্তিশালী নূতন ইটালি। ত্রিপলির অধিবাসীরা ছিল আরব্য মুসলমান। সেই সময়তে ত্রিপলিকে সাহায্য করবার জন্য আমরা দেখেছি পূর্ববঙ্গের গ্রামে গ্রামে মুসলমানরা সভা করেছে। নিতান্ত দিন দুঃখী মুসলমান, সে মাতার ব্যবহৃত তেল মাখা টুপিটা দিয়ে দিল, এইটা বিক্রি করে যাতাও পাঠাও ত্রিপলি। ত্রিপলি কোন জায়গা সে জানে না, সে ভূগোল পড়ে নাই, এবং আরবরা কিরকম লোক তাও তারা জানে না, কিন্তু ত্রিপলির লোকরা মুসলমান, আর ইটালি তাকে আক্রমণ করেছে। অতএব এই ইটালিকে প্রতিরোধ করবার জন্য সাহায্যার্থে যে অর্থের প্রয়োজন সে অর্থ দিতে হবে। কেউ এক পয়সা দিচ্ছে, তখন তামার পয়সা ছিল, কেউ 1 টাকা দিচ্ছে, তখন রূপোর টাকা ছিল, আর কেউ নিজের ব্যবহৃত পচা টুপিটা দিচ্ছে, যে টুপিটা তার একান্ত অপরিহার্য, কিন্তু যা ছাড়া তার আর কিচ্ছু নাই। এই দৃষ্টান্তটা যখন দেখলাম তখন সত্যি সে সভাস্থলে আমরা ছিলাম, আমরা দেখে খুবই মুগ্ধ হলাম। কেউ কেউ বললো, আহ, ওর টুপিটা দিয়ে কি হবে, কিন্তু এমন ভক্ত জুটে গেল সেই সভাস্থলে যে টুপিটা 10 টাকা দিয়ে কিনলো, যে টুপিটার দাম 2 পয়সা হতে পারে না, 10 টাকা দিয়ে কিনলো। এটাকে একটা অতি মহৎ কার্য, মহৎ সেবা বলে আমরা অনুভব করেছিলাম, যারা ছিলাম সেখানে কেউ কেউ অনুভব করেছিলাম। কিন্তু এটা কত মহৎ এটা বুঝতে পারলাম তখন যখন হাদিস শরীফ পড়লাম মুসলমানদের। আপনারা।